সমস্ত কাপড় খুলে ফেলছে। খোলার পরে বিশেষ অঙ্গতে বিদ্যুৎ শর্ট দিছে, যেন রুহ বাইর হয়ে যাবে এমন অবস্থা। আমাকে ব্রেনের যখন শর্ট দেয় তখন বলতেছে, তুই কি এখান থেকে বাইর হওয়ার পরে বাইর তো হইতে পারবি না, তোকে তো ক্রস ফায়ার দিয়ে দিব। এমন একটা চেয়ার বসাইতো যে চেয়ার এক সেকেন্ডে মনে হয় কয়েক হাজার বার ঘুরতেছে। হাত বাঁধা পিছনে, একবারে 7 মাস 15 দিন ওইভাবেই ছিলাম। হাত বাঁধা ছিল, চোখও বন্ধ ছিল। দুই বেলা খানা দিত, দুর্গন্ধ পচা। যে রুমে ছিলাম ওই রুমের দেওয়ালগুলো দেখতেছি বিভিন্ন জনের নাম লেখা, বিভিন্ন নাম্বার লেখা, বিভিন্ন জন বলতো, কখনো যদি ফিরে যেতে পারেন আমার এই নাম্বার একটু জানা দিয়েন। আত্মচিৎকার, ও মা গো, বাপ্পু, আল্লাহ গো, মানে মারতেছে, এই ধরনের আওয়াজ, মানে টর্চার করতেছে যে। আমাকে এক ইয়েতে দাঁড় করা রাখছে ঝুলাইয়ে, দোনো হাতের ইয়া কবজি ছিঁড়ে গেছে। রাত্রে 2টা 3টার সময় হঠাৎ করে আসতো যে তোমাকে এখন কলমা পড়ে নাও, এখন উজু করে নাও, ভয় দেখাইতো, তোমাকে ক্রস ফায়ার দিয়ে দেওয়া হবে। মানে ছোট্ট টয়লেটের মধ্যে আমাকে 2 মাস 27 দিন রাখছে, বন্দি রাখছে। তারা আসলে খুব মানবতার জীবন যাপন করছে অনেক দিন পর্যন্ত। বাচ্চাগুলো আবার আমি একসময় পাগল মতন হয়ে গেছি। আমার